ম্যাডামের মনে হয় রাইস আর কাঁচামরিচ এগুলো লাগবে, না হলে তো পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা বুবলী যুক্তরাষ্ট্র থেকে লাইভে এসে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে মন্তব্য করেন, যা শোনার পর অপু বিশ্বাস নাকি ক্ষিপ্ত হয়ে ওঠেন। লাইভে বুবলী বলেন, অনেকদিন পর আমাদের দুজনকে একসাথে দেখে হিংসায় জ্বলে মরছেন তিনি। কিন্তু তারা যখন একসাথে থাকে, আমি কখনো হিংসা করি না। বুবলী আরও বলেন, একজন মুসলিম পরিবারের সন্তান সামর্থ্য থাকলে চারটি বিয়ে করতেও পারে। এটা তিনি বুঝবেন না, কারণ তিনি একজন অমুসলিম। শাকিব খান আবেগের বশে তাকে বিয়ে করেছিলেন, পরে বুঝতে পেরে ডিভোর্স দেন। শাকিব খানের বাকি জীবন কাদের সঙ্গে কাটবে, সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, যোগ করেন বুবলী। নিজেকে একজন মুসলিম পরিবারের মেয়ে হিসেবে পরিচয় দিয়ে বুবলী জানান, এ ধরনের বিষয়ে তিনি কখনোই হস্তক্ষেপ করেননি এবং ভবিষ্যতেও করবেন না। সবকিছুই উপরওয়ালার হাতে বলে মন্তব্য করেন এই নায়িকা।